আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটু ঘুরতে বের হলাম। অনেকদিন বৃষ্টি হচ্ছিল, তাই আমার ছেলে বলল যে মা একটু চলো ঘুরে আসি, এই জন্যে আজকে একটু ঘুরতে বের হয়েছি। তে বাইরে বের হয়ে দেখি আকাশটা অনেক সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর। তবে হাঁটতে হাঁটতে দেখি যে আমরা রাস্তার পাশে অনেকগুলো জমির ধানগুলো বৃষ্টিতে এভাবে মাটিতে পড়ে গেছে। ধান এভাবে নষ্ট হলে কৃষকের অনেক ক্ষতি হয়ে যায়। আমার ছেলে লাস্ট পর্যন্ত চাতালে আমরা সবাই চলে আসছি। চাতালে এসে আমার ছেলে অনেক খুশি, অনেক জোরে দৌড়াচ্ছে আর বলতেছে যে মা আমি অনেক জোরে দৌড়াতে পারি। চাতালে চাতাল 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 না, মানে হচ্ছে ক্যামেরাটা যদি সূর্যের দিকে করে ভিডিও করা হয় তাহলে ভিডিওটা অত ভালো আসে না, আশেপাশে সব অন্ধকারের মতো দেখা যায়। আর আমার ক্যামেরাটা অত ভালো না, সেই জন্যে মানে অন্ধকার দেখা যাচ্ছে, সূর্যের দিকে ভিডিও রাখছিলাম। আসলে আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। তো চাতালের আশেপাশে অনেক জমি আর মানে জমির আছে, সেই জমিগুলাতে বেশিরভাগ জমিতেই ধান লাগানো আছে। তবে কিছু কিছু জমি আবার লাল শাক, বেগুন গাছ এগুলো লাগাইছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তে চলেন আমরা সেই জমিগুলা দেখি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে হচ্ছে বেগুন, অনেকগুলো বেগুন গাছ লাগানো হয়েছে। আসলে বেগুন আমাদের অনেক শরীরের জন্য অনেক উপকারী। তো বেগুনে আসলে কি কি ভিটামিন থাকে চলুন আজকে আমরা সেটা জেনে নেই। বেগুনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম শক্তি বৃদ্ধি করে। বেগুন কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া বেগুনে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। বেগুন কিন্তু হৃদরোগ কমাতে সাহায্য করে। বেগুনে ক্যালোরি কম থাকে, সেজন্য এটি ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। আবার বেগুনে পটাশিয়াম এবং আয়রন থাকে। পটাশিয়াম এবং আয়রন হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তা আপনারা দেখতে পাচ্ছেন এরকম আশেপাশে অনেক জমিতে শুধু ধান লাগানো হয়েছে আশেপাশে।
আসলে গ্রামের দৃশ্য অনেক সুন্দর। গ্রামের দৃশ্যটা যদি কাছ থেকে উপভোগ না করা যায় তাহলে কিন্তু সেটার সৌন্দর্যটা শুধু দেখাই যাবে, কিন্তু অনুভব করা যাবে না। তাই আপনারা যারা শহরে থাকেন, মাঝে মাঝে আপনাদের সবারই হয়তো গ্রাম আছে, সেখানে যায় ঘুরে আসবেন, মনটা ভালো হয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।